হ্যালো ফ্রেন্ডস, welcome, সুস্বাগতম আবার একটা নিউ ব্লকে। তো শীতের সকাল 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 আমি একটা ভাড়ায় বেরোলাম এইমাত্র বাড়ি থেকে। তো আজকে যাব আমি চন্দ্রকোনা। তো কি লোডিং করছি, কোন রুট দিয়ে যাচ্ছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। তো চলো যাওয়া যাক। আর আমার চ্যানেলে যারা নতুন, প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই দাবিয়ে দিও। এই যে আমাদের বাড়ির ছোট্ট মস্তান, সে সকাল সকাল উঠে পড়েছে, উঠে এই স্টিয়ারিং ধরে নিয়েছে। যাবি আমার সাথে? হ্যাঁ, তুই কি যাবি? তো বন্ধুরা, আমি বাড়ি থেকে অলরেডি বেরিয়ে চলে এসেছি। তো আমাদের গ্রামের এই ভিতর রাস্তাটা দিয়ে এখন যাচ্ছি। প্রথমে যাব আমি লোডিং পয়েন্টে, গিয়ে গাড়িটা লোডিং করাবো। এখান থেকেই লোডিং করে যাব আজকে। তো তোমাদেরকে তো বলা হয়নি কি ভাড়ায় যাচ্ছি আজকে। তো আজকেরও যাচ্ছি আমি ব্যানার লোডিং, সাইনবোর্ড লোড করেই যাব। চলো যাওয়া যাক। তো বন্ধুরা, আমি লোডিং পয়েন্টে চলে এসেছি। তো আসার সঙ্গে সঙ্গে গাড়ি লাগিয়ে দিয়েছি, আর আমাদের গাড়ি লোডিং শুরু করে দিয়েছে দাদারা। তো এই যে লোডিং হচ্ছে ব্যানারগুলো। তো লোডিং করা কমপ্লিট হলে এখান থেকে বেরিয়ে যাব। আর এই যে দেখতে পাচ্ছ হরিন্দ মাঠ, এখানে সুন্দর করে সাইনবোর্ড তৈরি করা হয়। মোবাইল নাম্বার দেওয়া আছে, যদি কেউ যোগাযোগ করতে চাও এই নাম্বারে যোগাযোগ করতে পারো। তো বন্ধুরা, আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। তো বর্তমান নন্দীগ্রাম চণ্ডীপুর রুটে আছি, দাদাদেরকে উঠেও নিয়েছি। তো এরপরে আমি চণ্ডীপুর ক্রস করে নন্দকুমারের রুটটা ধরবো, নন্দকুমার হয়ে বেরোবো। তো চণ্ডীপুর ক্রস করার পর এই যে নন্দকুমার রুট ধরে নিয়েছি, এটা সোজা বেরিয়ে যাচ্ছে নন্দকুমার। আর ওইদিকে পিছনের দিকে যাচ্ছে দীঘা, সন্তোষ বাস চলে গেল, দীঘা চলে যাচ্ছে। বন্ধুরা, গাড়িটা সাইড করলাম, টিফিন করব বলে। এই যে দোকান, যাচ্ছি আমরা, টিফিন করব। টিফিন করে এখান থেকে গাড়ি ছাড়বো। নন্দকুমার চৌরাস্তা চলে এলাম। তো রাউন্ডটা ঘুরে হলদিয়া চলে যাচ্ছে। আর এই যে আমি সোজা বেরিয়ে যাচ্ছি মেছোদার দিকে, এটা হলদিয়া মেছোদা ন্যাশনাল হাইওয়ে।
বন্ধুরা পাম্পে চলে এলাম ডিজেল ভরিয়ে নেওয়ার জন্য। তো এই যে আমাদের গাড়ি, তো ডিজেল ভরে নিয়েছি, দাদাকে পয়সা দেবো, পয়সা দিয়ে বেরিয়ে যাব। আর ওই যে দাদা গেছে খাবারের জল নিতে, এখানে পানীয় জলটা পাওয়া যায়। তো দাদা এলেই গাড়ি ছাড়বো এখান থেকে। তো বন্ধুরা আমি এই মুহূর্তে মিলননগর টোল প্লাজা চলে এলাম, তো টোল কেটে বেরিয়ে যাব। তো বন্ধুরা আমি এই মুহূর্তে মেচগ্রাম চলে এলাম। তো এই যে বাঁ দিকে ঘাটালের রাস্তাটা ধরছি। তো বন্ধুরা ঘাটালের রুটে ঢুকে গেছি আমরা। ঢোকার পর এই যে গাড়ি সাইড করেছি, আর এই যে দাদারা কাজ শুরু করেছে, এই ফার্স্ট বোর্ড লাগাচ্ছে এইখান থেকে। তো এইভাবে বোর্ডগুলো লাগাতে লাগাতে আমরা চন্দ্রকোনা পর্যন্ত যাব, সারাদিনের প্রোগ্রাম। তো বন্ধুরা আমাদের বেশ কয়েকগুলো বোর্ড লাগানো হয়ে গেছে। তো বর্তমান গোবিন্দপুর বাস স্ট্যান্ডটা ক্রস করে এলাম, ঘাটালের দিকে যাচ্ছি। এরপরেই দাসপুর পড়বে, তারপরে ঘাটাল। স্বাগতম আপনাকে, স্বাগতম ঘাটাল পৌরসভা। তো বন্ধুরা আমি এই মুহূর্তে ঘাটাল বাস স্ট্যান্ড চলে এলাম। তো আসার পর এখানে গাড়ি সাইড করে রাখলাম। তো এখানে দাদারা ব্যানার লাগাচ্ছে, ওই যে। বন্ধুরা গাড়িটা সাইড করলাম এইখানে। তো খুব খিদে পাচ্ছে, খাওয়া দাওয়া করব বলে। তো এই যে সামনে হোটেল আছে, যাব। তো চলো। তো বন্ধুরা আমাদেরকে যে খাবার দিয়ে দিয়েছে,
খেয়ে নেই, খাবার দিয়ে দিয়েছে, খেয়ে নেই, খাচ্ছি আমরা। বেলা অনেক হয়ে গেছে।
বর্ণ পরিচয়।
ছবিটা তোলা উপরে।
তো বন্ধুরা এখান থেকে চন্দ্রকোনা টাউন বারো কিলোমিটার, আরামবাগ চুয়াল্লিশ কিলোমিটার। তো আমাকে এখনো বারো কিলোমিটার যেতে হবে।
বন্ধুরা আমরা এখন চলে এলাম ক্ষীরপাই পৌরসভা, ক্ষীরপাই বাস স্ট্যান্ড সামনেই। আর এই যে এখানে একটা দাদা বোর্ড লাগাচ্ছে, আর এই যে আমার গাড়ি সাইড করা আছে। তো বন্ধুরা ক্ষীরপাই ক্রস করার পর আমি এই মুহূর্তে সিন্ধু কানু সেতু ক্রস করছি। Welcome Chandrakona. তো চন্দ্রকোনা চলে এলাম আমরা।
ওটিতে বাঁয়ে চাপা আছে, বাঁয়ে।
বন্ধুরা আমরা যে কোম্পানির কাজ করছি আজকের, দি কেক এন্ড মোর, তো এই কোম্পানির বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউটার দেওয়া আছে। তো এটা হচ্ছে চন্দ্রকোনা টাউন। তো এটাই আমাদের আজকে লাস্ট বোর্ড লাগানো চলছে। আর আমি তোমাদেরকে ভিতরে গিয়ে দেখাচ্ছি একটু, যেখানে বিভিন্ন ধরনের কোয়ালিটির খাবার, কোয়ালিটির কেক পাওয়া যায় এবং ফাস্টফুড। তো বন্ধুরা আমাদের কাজ কমপ্লিট এইমাত্র। তো আমরা আবার বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো দেখা যাক কতটা টাইম লাগে বাড়ি ফিরতে। তো বন্ধুরা ঘাটালের রুটটা ছেড়ে দিয়ে আমি কলকাতা খড়গপুর ন্যাশনাল হাইওয়েটা ধরেছি।
জানুয়ারিতে, ডিসেম্বরে হবে না, জানুয়ারিতে।
তো এরপরেই আমি হলদিয়া মেচেদা রুটটা ধরবো।
জানুয়ারিতে না, আবার একদিন দীঘা যাবো।
তো বন্ধুরা আমি কোলাঘাটে ক্রস করার পর খড়গপুর ন্যাশনাল হাইওয়েটা ছেড়ে দিয়ে হলদিয়া মেচেদা রুটটা ধরেছি। তো বর্তমান এই আমাদের রাধামণি টোল প্লাজা, টোল কেটে বেরিয়ে যাব। তো কেটে নিল, বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা আমি এই মুহূর্তে নন্দকুমার চৌরাস্তা চলে এলাম। তো হলদিয়া রুটটা ছেড়ে দিয়ে দীঘা রুটটা ধরছি। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও।